পশ্চিমবঙ্গ উর্দু আকাদেমির অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল বিশিষ্ট কবি জাভেদ আখতারকে। কিন্তু জামিয়াত উলেমা-এ-হিন্দ এবং ওয়াহইয়াইন ফাউন্ডেশন এই দুটি সংগঠন সরাসরি আপত্তি জানিয়েছিল। অভিযোগ, তিনি ইসলাম, মুসলিম এবং আল্লাহকে ব্যঙ্গ, তাচ্ছিল্য, চরম অবমাননা এবং অপমান করেছেন। কারণ তিনি যুক্তিবাদী, নাস্তিক। রিচার্ড ডকিন্স পুরস্কারপ্রাপ্ত একমাত্র ভারতীয়। তিনি বলেন যুক্তির কথা, প্রাতিষ্ঠানিক ধর্মের বিরুদ্ধ কথা, যা মরুধর্মের অনুসারীদের তার কথা শুনতে ভালো লাগে না। Kolkata সংস্কৃতি সহনশীলতার অন্যতম পীঠস্থান সেই মহানগরীর বুকে এটা কখনোই কাম্য নয়। এই নিয়ে সেকুলারিজমের ধ্বজা উড়ানো বামপন্থী, তৃনমূল, কংগ্রেস কাউকেই দেখলাম না প্রতিবাদ করতে। বিফ খেয়ে যারা একসময় প্রতিবাদ করেছিল তাদেরও দেখলাম না। ওরা ভালোই জানে ধরে একটাই মাথা, উড়লে আর ফেরত আসবে না। অতএব চুপ থাকাই উত্তম।